বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এসো লেখাপড়া করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। শিক্ষার্থীরা, আজ আমরা দেখব, দেখো নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য। হ্যাঁ, অর্থাৎ আমরা গত ক্লাসে 2 পর্যন্ত করিয়েছি, আজ আমরা 3 থেকে শুরু করব। নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য। আচ্ছা, আমরা তো জানি নিঃশেষে বিভাজ্য মানে বাকশেষ থাকবে না। কোনো সংখ্যাকে ভাগ করলে যদি বাকশেষ না থাকে সেটাকে বলে নিঃশেষে বিভাজ্য। তো 3 দিয়ে এই সংখ্যাগুলা কি নিঃশেষে বিভাজ্য কিনা, তো আমরা আসলে এটা করতে হলে আমাদের জানতে হবে 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হওয়ার নিয়মটা কি। আচ্ছা, আমরা জানি যে কোনো সংখ্যা 3 দিয়ে তখনই নিঃশেষে বিভাজ্য হবে যদি সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য। যেমন এখন এই যে আমরা এখানে 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য নিয়মটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, এখানে 3 দ্বারা বিভাজ্য কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। যেমন এখানে 147 3 দ্বারা বিভাজ্য হবে কিনা আমরা কিভাবে জানবো? আমরা 147 যোগ করব, মানে অঙ্কগুলো 1 4 7 যদি যোগ করি, যে 1 4 7 যোগ করলে 12, যা 3 দ্বারা বিভাজ্য, তাহলে কি দেয় 147 সংখ্যাটি কি 3 দ্বারা বিভাজ্য, এটা আমরা বোঝাচ্ছি। আবার 148 এখানে দেখাইছে, তো 148 যদি আমরা যোগ করি 1 4 8 13, যা 3 দ্বারা বিভাজ্য নয়। তাহলে আমরা সিদ্ধান্তে উপনীত হলাম যে কোনো সংখ্যার অঙ্কগুলো যোগফল যদি 3 দ্বারা ভাগ যায় তাহলে এই সংখ্যাগুলো কি হবে, 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তো আমরা দেখো, আমরা যদি প্রথম এখানে 3-এর ক করি, 3-এর ক বলছে যে 554, তারপর হচ্ছে 6 মানে 6774 আর হচ্ছে 8535, এই তিনটা সংখ্যা 3 দ্বারা বিভাজ্য কিনা আমরা দেখব। হ্যাঁ, আচ্ছা, প্রথমে 545 সংখ্যাটির অঙ্কগুলো যোগ করে নেব। সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, অঙ্কগুলোর যোগফল আমরা যোগ করব 5 যোগ 4 যোগ 5 ইকুয়াল কত? 9, 13, যা 3 দ্বারা বিভাজ্য নয়, বিভাজ্য নয়। কারণ 3 দ্বারা বিভাজ্য নয়, কারণ 3 দ্বারা বিভাজ্য 3 4 12, 3 5 15, তো 3 4 12 1 থাকবে, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য নয়। তাহলে আমরা লিখতে পারি যে 545 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য নয়, বিভাজ্য নয়, শেষ। হ্যাঁ, তো দুভাবে আমরা দ্বিতীয়টা দেখব 6774, এই সংখ্যাটির অঙ্কগুলো যোগফল, অঙ্কগুলোর যোগফল যোগ করব আমরা 6 যোগ 7 যোগ 7 যোগ 4 ইকুয়াল কত আসে? 6 7 13, 7 20, 20 আর 4 কত? 24, যা 3 দ্বারা বিভাজ্য। অবশ্যই 3 8 24 3 দ্বারা বিভাজ্য হয়। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং তো সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য, হ্যাঁ বিভাজ্য, ঠিক আছে। তারপরেরটা হচ্ছে 8535, সরি 8535 সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, গুলোর যোগফল যোগ করো 8 5 3 যোগ 5, 8 5 13, 13 আর সাথে কত? 13 আর 8 21, যা 3 দ্বারা বিভাজ্য। অবশ্যই আমাদের এই 21 3 দ্বারা কি বিভাজ্য, তাহলে আমরা লিখতে পারি 3 7 21 3 দ্বারা বিভাজ্য। তাহলে সুতরাং 8535 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। তাহলে এই 21 যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে টোটাল এই সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে? তাহলে আমাদের গেল ক নাম্বার। দেখো খ নাম্বারটা কি বলছে, 4 দিয়ে বিভাজ্য, অর্থাৎ 4 দিয়ে 8542 কমা 3100 2184 কমা 5274 সংখ্যা কি নিঃশেষে বিভাজ্য হয় কিনা আমরা দেখব। আচ্ছা, তার আগে আমরা 4 দ্বারা বিভাজ্য নিয়মটাকে এটা একটু আমরা দেখে নিই। দেখো 4 দ্বারা বিভাজ্য, খেয়াল করো যে 4 দ্বারা বিভাজ্য এই যে এখানে আছে, কোনো সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে, এটা হলো একটা নিয়ম। আবার কোনো সংখ্যার একক দশক উভয় স্থানের অঙ্ক শূন্য হলে সংখ্যাটি 4 দ্বারা কি বিভাজ্য। এই দুটো জিনিস আমাদের মনে রাখতে হবে। একটা একক ও দশক, যেমন এই সংখ্যাটা একক ও দশক স্থানীয় অঙ্ক কত, একক অঙ্ক হচ্ছে 1 আর দশক অঙ্ক হচ্ছে 2, সরি একক স্থানীয় অঙ্ক হচ্ছে 2 আর দশক স্থানীয় অঙ্ক হচ্ছে 1, তাহলে 12। সংখ্যাটা গঠিত দ্বারা কত 12, 12 4 দ্বারা বিভাজ্য যায়, 3 4 12, তাহলে এই সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। হ্যাঁ, আবার আমরা যদি আরেকটা উদাহরণ দেখি, কোন সংখ্যার একক ও দশক স্থানীয় অঙ্ক শূন্য হলে 4 দ্বারা বিভাজ্য। যেমন আমরা যদি এটাই দেখি, 500, একক স্থানীয় অঙ্ক শূন্য, দশক স্থানীয় অঙ্ক কত শূন্য, তাহলে এটাও কি 4 দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। তাহলে আমরা বুঝলাম যে 4 দ্বারা ভাগ করার নিয়মটা হচ্ছে কোনো সংখ্যার একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরা সংখ্যাটাই কি হবে, নিঃশ্বাসে 4 দ্বারা বিভাজ্য হবে। আবার কোনো সংখ্যার একক ও দশক স্থানীয় অঙ্ক যদি শূন্য হয় তাহলে আমাদের কি হবে, ওই সংখ্যাটাও 4 দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা, তাহলে এখানে যে ক্ষয়ের প্রথমটা আছে সেটা হচ্ছে 8542, হ্যাঁ, এই সংখ্যাটির একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে কত 42, যা 4 দ্বারা বিভাজ্য নয়, নয়। হ্যাঁ, আবার এটার একক ও দশক স্থানীয় অঙ্ক শূন্যও নয়, তাহলে 4 দ্বারা কি বিভাজ্য হচ্ছে না। এত সংখ্যাটি একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা 42, 42 কিন্তু 4 দ্বারা ভাগ যায় না, ঠিক আছে, যায় মানে ভাগশেষ থাকবে। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং 8542 সংখ্যাটি কি 4 দ্বারা বিভাজ্য নয়, বিভাজ্য নয়। গেল আমার। সেক্ষেত্রে ক্ষয়ের 2 নম্বরটা হচ্ছে দেখো 2184, এই সংখ্যাটির একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে কত? 84, যা 4 দ্বারা বিভাজ্য। 84 কিন্তু 4 দ্বারা ভাগ যায়, হ্যাঁ, 4 দুগুণে 8, 4 একে 4। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং 2184 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য, নিঃশেষে বিভাজ্য লিখতে পারি, নিঃশেষে বিভাজ্য। হ্যাঁ, তারপরে যেটা চারের গটা বা চারের 3 নম্বর যেটা আমরা হচ্ছে 5274, এই সংখ্যাটির একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা সংখ্যা হচ্ছে কত? 74। 74 কিন্তু 4 দ্বারা ভাগ যায় না। আমরা যদি 4 ওকে 4 থাকে 1, 14 যায় না, নিঃশেষে বিভাজ্য হয় না। গঠিত সংখ্যা 4 74, যা 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, বিভাজ্য নয়, ঠিক আছে? সুতরাং 5274 সংখ্যাটি 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। না। তাহলে শিক্ষার্থীরা আমরা তিনে ক খ করলাম, তিনের ক খ করলাম। নেক্সট ক্লাসে আমরা গ ঘ করবো, ঠিক আছে? আজকে এখানে সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ।